আসসালামু আলাইকুম। Europe Information থেকে আমি রায়হান পিয়াস বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলের মাধ্যমে যারাই ইউরোপের বিভিন্ন তথ্য সম্পর্কে জানেন আর কি, সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আপনাদেরকে আজকে আমি বুলগেরিয়ার যেতে যে কি কি ডকুমেন্ট লাগে আর কি, এটা সম্পর্কে আমি আপনাদেরকে একটি স্পষ্ট কথা বলবো আর কি। সেটা হচ্ছে বুলগেরিয়াতে যেতে আপনার পাসপোর্ট লাগবে, তারপর হচ্ছে আপনার ইউরোপিয়ান সাইজের ফটো লাগবে, তারপর হচ্ছে যেটা মাস্ট বি লাগবে সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, যেটা কিনা আর কি আপনার লাগবেই। এই পুলিশ ক্লিয়ারেন্সটা হচ্ছে কি আপনার ইন্ডিয়া থেকে লিগালাইজেশন করতে হবে আর কি। তো এই পুলিশ ক্লিয়ারেন্সটা খুবই ইম্পর্ট্যান্ট একটি জিনিস। আপনি যখনই যার কাছে ফাইল জমা দিবেন, সে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আপনার ফাইল নেবে না। কারণ হচ্ছে বুলগেরিয়াতে অ্যাপ্লাই করতে হলে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স মাস্ট বি লাগবে। এবং আরেকটা যে বিষয়, যে এখন বুলগেরিয়া যেতে কত টাকা লাগে আর কি, বা কীরকম খরচ হয়। দেখুন, যখন বুলগেরিয়া সেনজেনভুক্ত ছিল না তখন অনেকেই 6 লাখ টাকায় গিয়েছে, 7 লাখ, 7 লাখে গিয়েছে আর কি। কিন্তু এখন সেনজেন হওয়ার পরে বুলগেরিয়াতে কারো কারো যেতে হচ্ছে 9 লাখ লাগতেছে, কারো 10 লাখ, এমন এমন আমি শুনেছি যে অনেকে 11 লাখ দিয়ে এসেছে আর কি। তো এটা হচ্ছে ডিপেন্ড করতেছে এজেন্সির উপরে, কোন এজেন্সি কত টাকা নেবে আর কি। তো আপনি যে এজেন্সির মাধ্যমেই কাজ করবেন না কেন বা যার মাধ্যমেই কাজ করবেন না কেন, আপনি তার সাথে ভালোভাবে ডিসকাস করে নেবেন যে আপনার কত নিবে সে আপনার কাছ থেকে। আর বুলগেরিয়ার যে ভিসা রেশিও এখন মোটামুটি, ফার্স্টে যেরকম খুব ভালো ছিল, এখন একটু স্লো আর কি। তো যারাই অ্যাপ্লাই করবেন জেনে শুনে অ্যাপ্লাই করবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের জন্য ভালো ভালো ইউরোপের যেই ইনফরমেশনগুলো আছে সেগুলো যাতে আমি দিতে পারি। আসসালামু আলাইকুম।